সংসারে আধিপত্য বিস্তার করা আর অবদান রাখা এক কথা নয়। সংসারে কার আধিপত্য সবচেয়ে বেশি সেটাও বড় কথা নয়, বরং সংসারের প্রতি কার টান বেশি, কার মায়া বেশি এবং কার ভালোবাসা বেশি সেটাই সবচেয়ে বড় কথা। সংসারের অবদান তারই বেশি থাকে যে সংসারের প্রতি যত্নবান। সে কবু ঠুনকো কারণে সংসারে অশান্তি সৃষ্টি করে না। সে চায় কিছুটা ছাড় দিয়ে হলেও সংসারে যেন শান্তি ফিরে আসে, সংসার যেন সবসময় শান্তিতে থাকে। যে সঙ্গীর কথা ভাবে, সংসারের কথা ভাবে এবং সন্তানের কথা ভাবে, সে কখনোই সংসারের আধিপত্য বিস্তার করতে নয়, বরং ভালোবেসেই সংসারকে সুন্দর করতে চায়, সাজাতে চায়। খেয়াল করে দেখবেন, যার সংসারে অবদান বেশি, সংসারের প্রতি টান বেশি, সে যে কোনো মূল্যেই সংসারটাকে টিকিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যায়। তবে সঙ্গী আর সংসার এই দুটোকেই যদি আলাদা করা হয়, তবে অনেকেই সঙ্গীর চাইতে সংসারকেই প্রাধান্য বেশি দিবে। শুধুমাত্র দায়বদ্ধতা আর বাধ্যবাধকতায় যারা সংসার করে তাদের কাছে সঙ্গীর কোনো মূল্য থাকে না, থাকার কথাও না। যারা সঙ্গীকে গুরুত্ব দেয়, ভালোবাসে, মূলত তারাই সংসারের মায়ায় আটকে যায়। আর যারা সংসারের মায়ায় আটকে যায় তারা কখনো সংসার কিংবা সঙ্গীর উপর আধিপত্য বিস্তার করতে চায় না। তারা চায় সঙ্গীকে পাশে নিয়ে আমৃত্যু পর্যন্ত সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে, ভালোবাসার মায়া দিয়ে সংসারে সুখ আর শান্তি ফিরিয়ে আনতে। কারণ একটি সংসারে স্বামী এবং স্ত্রী উভয় উভয়েরই পরিপূরক।